এখন সূচকের অধ্যায় চার দশমিক একের তোমাদের বইয়ের দশ নম্বর গণিতটি সমাধান করি। এখানে দেওয়া আছে যে লেফট সাইড সমান হাফ। তো লেফট সাইড থেকে কিভাবে হাফ প্রমাণ করা যায় তাই আমরা এখন করব। তো প্রথমত একবার লিখি যে লেফট সাইডে কি কি আছে। তো আমরা দেখতে পাইতেছি লেফট সাইডে আছে two two P plus one, রেখে দিলাম এটা। তারপরে আবার আছে টু পি প্লাস কিউ, তারপরে আছে ফাইভ পি প্লাস কিউ, এখানে আছে সিক্স, সিক্সকে আমরা ভেঙে লিখতে পারি থ্রি টু দিয়ে, মানে তিন আর দুই গুণ করলে সিক্সই হয়, আর তার উপরে পাওয়ার ছিল পি। এখানে থ্রি পি মাইনাস টু এটাই রেখে দেবো। আর এখানে সিক্সকে ভাঙা যায় কিভাবে, থ্রি গুণন টু, তার উপরে পাওয়ার ছিল টু পি প্লাস টু। এখানে টেনকেও আমরা ভাঙতে পারি টু গুণন ফাইভ, গুণ দিব না ডট দিব, টু গুণন ফাইভ পি। এখানে পনেরো, পনেরোকেও ভাঙা যায় থ্রি গুণন five P Q, two two P plus one three two P plus Q, এখানে আছে ফাইভ পি প্লাস কিউ। আর এইদিকে দুইটা বেস একসাথে তার উপরে পি পাওয়ার, তাহলে আমরা কি থ্রির উপরে পি একবার লিখতে পারি, টু এর উপরে পি একবার লিখতে পারি, কারণ থ্রি টু দুইটার উপরেই পি আছে। আর এখানে আমরা দেখতে পাইতেছি আছে থ্রি পি মাইনাস টু যা আছে তাই রাখতেছি। এখানে দেখতেছি থ্রি টু দুইটার উপরে একটা পাওয়ার আছে টু পি প্লাস টু, তাহলে আমরা একবার থ্রির জন্য টু পি প্লাস টু লিখতে পারি, তারপর টু এর জন্য আবার লিখতে পারি টু পি প্লাস টু। এখানে টু এর উপরে পি, ফাইভের উপরেও পি, ঠিক তেমনি এখানে থ্রির উপরে কিউ, ফাইভের উপরেও কিউ। তারপর আমরা দেখতে পাইতেছি এখানে টু বেস, এখানে টু বেস, এখানে থ্রি বেস, এখানে থ্রি বেস। তো বেসগুলো আমরা কি করতে পারি, কমন থাকলে একটা একটা বেসে লিখতে পারি। কিভাবে, প্রিভিয়াস ক্লাসে আমরা এগুলো করেছিলাম, বেস বেস কমন নিয়ে একটা বেসে লিখি আর পাওয়ারগুলোরে যোগ করে দিই। এই প্রথম টু এর উপরে পাওয়ার ছিল টু পি প্লাস ওয়ান, তার টু এর উপরে পাওয়ার ছিল পি, এটাকে আমরা যোগ দিয়ে লিখব, কারণ এই টু এই টু এর মধ্যে সম্পর্ক গুণের গুণ থাকলে আমরা যোগ করি পাওয়ারগুলো। এখানে থ্রি থ্রি, দুইটা থ্রি থেকে একটা থ্রি, তাহলে প্রথম থ্রির পাওয়ার ছিল টু পি প্লাস কিউ, তার সাথে থ্রি এর উপরে যে পাওয়ার পি তাও লিখবো আমরা যোগ দিয়ে। তারপর ফাইভ, ফাইভের জন্য কমন কোনো বেস নেই, যা আছে তা রেখে দিই। তো নিচে তাকাও, নিচে কি আছে, এখানে three base three base three base, তাহলে তিনটা থ্রি থেকে একটা থ্রি লেখা যায়, আর এই দিক ছিল পি মাইনাস টু, আর এইখানে ছিল টু পি প্লাস টু, এখানে ছিল প্লাস কিউ, মানে থ্রির উপরে যা যা পাওয়ার ছিল যেখানে যেখানে সবগুলো যোগ দিয়ে বসাইছি। এখন টু, এইদিক টু আছে টু আছে, তাহলে দুইটা টু থেকে একটা টু, তাহলে প্রথম টু এর উপরে পাওয়ার ছিল টু পি প্লাস টু, তারপরে পি এর উপরে পাওয়ার ছিল শুধু পি। তারপরে দেখতে পাইতেছি এখানে ফাইভ ফাইভ, তাহলে দুইটা ফাইভ থেকে একটা ফাইভ কমন, তো প্রথম ফাইভের উপরে পাওয়ার ছিল পি, তারপরে ফাইভের উপরে পাওয়ার ছিল কিউ। তো এখন দেখো একই নিচে থ্রি উপরে থ্রি, দুইটা থ্রি থেকে একটা থ্রি কমন, একটা থ্রি যদি কমন যায় তাহলে তার পাওয়ারগুলো আমরা দিয়ে দিব, পাওয়ারগুলো two P plus Q plus P. তো এই থ্রিরও তো পাওয়ার আছে তাই না? তবে এই থ্রি পাওয়ারগুলো লেখার সময় সবগুলো আমরা কিসে লিখব, বিয়োগে লিখব। তো এখানে কি কিছু কমানো যায়, এই যে মাইনাস টু প্লাস টু কাটা যায়, আর এখানে প্লাসের টু পি আর এখানে একটা পি, তাহলে কি লেখা যায় তিনটা পি। এখন তিনটা পি লিখবো আমি মাইনাসের তিনটা পি। কেন মাইনাসের তিনটা পি বলো তো? কারণ হচ্ছে তুমি যখন এই যে থ্রি থ্রির মধ্যে দুইটা দুইটা থেকে একটা থ্রি কমন নিছো, তাদের মধ্যে সম্পর্ক ছিল ভাগের, আর ভাগের সময় নিচের পাওয়ারগুলো লেখার সময় অবশ্যই মাইনাস করে লিখতে হয়। তো মাইনাস করে লেখার কারণে প্লাস ছিল ভিতরে, এই জন্য প্লাসটা মাইনাস হয়ে গেছে। তারপরে আমরা এখানে টু, এখানে টু, দুইটা টু থেকে একটা টু কমন নেওয়া যায়। তো এখানে আমরা দেখতে পাইতেছি যে প্রথম টু এর উপরে পাওয়ার টু পি, টু পিকে আমরা একসাথে লিখে ফেলি যে এখানে টু পি, এখানে আরও একটা পি, তাহলে লেখা যায় থ্রি পি, আর এখানে আছে প্লাস ওয়ান। তারপরে টু এর উপরে কি কি পাওয়ার ছিল, এখানে two P two P two পিকে লেখা যায় থ্রি পি, তো থ্রি পিকে আমরা লিখবো, তবে মাইনাস দিয়ে লিখবো অবশ্যই থ্রি পি। আর এখানে কি আছে প্লাসের টু, প্লাসের টু এখন হয়ে যাবে কি মাইনাসের টু, কারণ হচ্ছে নিচের পাওয়ারগুলো লেখার সময় মাইনাস করে লিখতে হবে। তারপরে এখানে আছে ফাইভ, ফাইভের প্রথম ফাইভের উপরে পাওয়ার ছিল পি প্লাস কিউ, তারপরে যে পাওয়ার পি প্লাস কিউ বসাই দেবো, তবে মাইনাস করে বসাবো পি মাইনাস কিউ। তো এখন দেখতে পাইতেছি যে থ্রির উপরে এখানে তিনটা থ্রি পি, এই যে two P plus two P, তিনটা থ্রি পি, আর এদিকে আছে তিনটা থ্রি পি, তাহলে এগুলা কাটা যায়, মানে মাইনাসের তিনটা থ্রি পি আর এখানে প্লাসের তিনটা থ্রি পি, এখানে প্লাসের কিউ মাইনাসের কিউ কাটা যায়। এখানে দেখতে পাইতেছি প্লাসের থ্রি পি মাইনাসের থ্রি পি কাটা যায়, এখানে দেখতেছি যে প্লাসের পি মাইনাসের পি কাটা যায়, এখানে দেখতেছি প্লাসের কিউ মাইনাসের কিউ কাটা যায়। তাহলে আর কি থাকতেছে? থ্রির উপরে কি থাকতেছে? থ্রির উপরে কিছুই থাকতেছে না, জিরো। টুর উপরে কি থাকতেছে? টু, ওয়ান থাকতেছে আর মাইনাস টু থাকতেছে, তাহলে মাইনাস টু থেকে প্লাস ওয়ান বাদ গেলে থাকবে মাইনাস ওয়ান, আর এখানে ফাইভের উপরেও কিছু থাকতেছে না, তার মানে জিরো। তাহলে এটাকে কি লেখা যায়? থ্রি জিরো মান তো ওয়ান, আর টু ইনভার্সের মান কত বলো তো? টু পাওয়ার ওয়ান, আর উপরে ওয়ান। ফাইভ জিরো মান কত? ফাইভ জিরো মান হচ্ছে ওয়ান। তাহলে আমরা কি লিখতে পারি? এই লাইন থেকে কি থাকে? শুধু ওয়ান বাই টুই থাকে, ওয়ান বাই টু, এটা হচ্ছে প্রুভড। তাহলে আমরা কি করলাম, এই যে লেফট সাইড থেকে রাইট সাইড হাফ হয় কিনা তা প্রুভ করার জন্য বলছিল, আমাদের প্রুভ হয়ে গেছে। Thank you.